Hello guys, welcome back to my channel. চলে এলাম আজকে ছাদ বাগানে এই অ্যালোভেরার গাছগুলো বসাবো। তো কোথায় বসাবো তার টব খুঁজে পাচ্ছি না, কারণ দেখো প্রত্যেকটা টবে আমার গাছ লাগানো, এই পাশ থেকে শুরু করে পুরো এই পাশ পর্যন্ত প্রত্যেকটা টব, আর এখানে নিচেও আছে পুরো টব ভর্তি গাছ। তো এই দুটো গাছ এখন যদি না লাগাই গাছগুলো মরে যাবে, তাই দেখছি কোন টবটা থেকে গাছ উঠিয়ে এগুলো বসানো যায়। হ্যাঁ, পেয়ে গেছি একটা গাছ। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা সরু লিকলিকে, এই যে দেখাচ্ছি এক মিনিট, এই যে গাছটা, এটা হচ্ছে শশা গাছ। একবার শশা হয়ে গেছে, আর এই গাছটা মরে যাওয়ার প্রায় সময় চলে এসেছে, তাই ভাবলাম এই টবটা থেকে গাছটা উঠিয়ে এখানে অ্যালোভেরা গাছটা বসিয়ে দেবো। তো দেখতে থাকো ব্লগটি, আমি এই দুটো গাছগুলো বসাবো। তো অবশেষে পেয়ে গেলাম এই যে একটা গাছ, এটা হচ্ছে শশা গাছ। এ এখন প্রায় মারা গেছে, এর আর কোনো ঠিক নেই বাঁচার, গোড়াগুলো জল জমে পচেও গেছে। একবার শশা হয়েছে একটা, তো ভাবছি এই গাছটা উঠিয়ে ফেলি। তো চলো, এটা এই দেখো অলরেডি গোড়াটা পচে গেছে, আমি নয় টানতেই গাছটা চলে এসেছে উঠে। তো এই টবটাতেই বসাবো, এটা একটু টেনে নিই। এখানে একটা উচ্ছে গাছ হয়েছে দেখো টেনে টেনে, যেহেতু একটা উচ্ছে গাছের মাচা আমি দিয়েছি তাই আর এটা লাগবে না, এটা উঠিয়ে ফেললাম এই গাছটা। এখানে দেখো কত বড় একটা আগাছা হয়েছে। এই আগাছা গাছগুলোই হচ্ছে গাছের সব খাবার খেয়ে নেয় নিজেরাই, অন্য কোনো গাছ আর খাবারটা খেতে পারে না। দেখো কতটা জায়গা নিয়ে এই বড় একটা আগাছা হয়েছে, পুরো ধান গাছের মতন। আর কতটা মাটিও নিয়েছে, টবটার পুরো অর্ধেক মাটি এই গাছটা নিয়ে নিয়েছে। তো এটা আমি এখন মাটিগুলো ঝেড়ে নিচ্ছি গোড়া থেকে, কারণ এই মাটিগুলো অনেক কষ্ট করে আনা। মাঝে মাঝে গাছ লাগাতে আমি এতটা মাটিও পাই না যতটা মাটি এই ঘাসে খেয়ে নিয়েছে। তো তোমাদের ছাদ বাগানে যদি এরকম ছোট গাছও থাকে ওগুলোকে উঠিয়ে ফেলবে, কারণ পরবর্তীকালে এরকম বড় একটা ঘাসে পরিণত হবে, তখন যেই গাছগুলো টবে লাগাবে তার থেকে বেশি স্বাস্থ্যবানের গাছ এই ঘাস গাছগুলো হয়ে যায়। তো এটাকে ফেলে দেবো। এই মাটিগুলো একটু উর্বর করে দিচ্ছি, কারণ এতটা জল জমে গেছে এর গোড়ায় যে গাছগুলো মারাও যেতে পারে। তো মোটামুটি এইভাবে এরকম করে দিলাম, এতে কালকে যখন রোদ হবে তখন এই জলটা শুকিয়ে যাবে। তো এই টবটাতেই আশা করি গাছগুলো ভালো হবে। একটু গর্ত করে নেব এরকম করে। বাড়িতে প্রচুর অ্যালোভেরা গাছ ছিল, সবকটা গাছ তুলে ফেলা হয়েছে। পরে এমন একটা টাইম এসছে এখন যে বাড়িতে একটাও অ্যালোভেরা গাছ ছিল না। তো অনেকদিন পরে এই যে অ্যালোভেরা গাছটা পেলাম, তাই আজকে বসাচ্ছি। দেখো এটা হচ্ছে বড় গাছটা, আর তার সাথে আছে এই যে ছোট্ট পুচকে গাছটা। এই দুটো গাছ থেকেই অনেক গাছ হয়ে যাবে।
এই অ্যালোভেরা গাছগুলোকেও যত্ন করতে হয় না, শুধু একটু বসিয়ে দিলে এখান থেকে পুরো একদম জঙ্গল হয়ে যাবে। এতটা মাটি কাদা কাদা হয়ে গেছে যে গাছগুলো আমি ঠিক মতন বসাতেও পারছি না। সারা দিন বৃষ্টি হচ্ছে, সারাটা দিন। তো যাই হোক, আমি আপাতত অনেকগুলো গাছ লাগিয়েছি, এখন আমার গাছগুলো লাগাতে কষ্ট হয়ে গেছে। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানিও। আর এইভাবে আমি অ্যালোভেরা গাছটা বসিয়ে দিলাম। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, এইটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া। তো আজকের মতন এখানে শেষ করছি, টাটা।